সবাই মিলে হাততালি।
চলে।
পুজো একটা উপলক্ষ। সরস্বতী পুজো উপলক্ষে প্রান্তিক মানুষের মধ্যে শীত বস্ত্র প্রদান, শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা, স্বেচ্ছায় রক্তদান শিবির ও মহিলাদের স্বনির্ভর করতে সেলাই মেশিন বিতরণের এক কর্মসূচি গ্রহণ করে থাকেন পৌরমাতা সুমিত্রা বিশ্বাস ও রবীন বিশ্বাস। বরানগর পৌরসভার 32 নম্বর ওয়ার্ডে মণ্ডপের দ্বার উদ্ঘাটন ও মাতৃ প্রতিমার আবরণ উন্মোচন করা হয়। এদিন উপস্থিত ছিলেন বরানগরের বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি, ছিলেন বরানগর পৌরসভার একাধিক পৌর প্রতিনিধিগণ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
পৌরমাতা সুমিত্রা বিশ্বাস এবং রবীন বিশ্বাস। ভাবে আমরা চেষ্টা করবো আমাদের তরফ থেকে কুয়াশা করি।
দেখুন, আমরা তো রাজনীতি জীবনে এসছি এই করার জন্য যাতে সাধারণ মানুষের পাশে থাকতে পারি, সাধারণ মানুষের জন্য কিছু করতে পারি। আমরা যখন কারুর জন্য কিছু করি আর সেটা করে দেওয়ার পরে তারা তাদের এই যে আনন্দটা, তারা যদি কোনোভাবে উপকৃত হয়, এইটা আমাদের শান্তি মনে হয় যে আমরা মানুষের যখন পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, মানুষ হিসেবে যখন আমরা ভাবতে শিখেছি, কথা বলতে শিখেছি, তো সামাজিক দায়বদ্ধতা থেকে আজকে আমাদেরকে ভগবান এটুকুন ক্ষমতা দিয়েছে যে আমি কারুর জন্য কিছু করতে পারলাম, তার মুখে একটু হাসি ফোটাতে পারলাম। দেখুন, এখনো স্যাটিসফাই কি করে হব বলুন? আমরা তো সাধারণ মানুষের সঙ্গে রোজ আমাদের ওঠা বসা হয়, চায়ের দোকানে বলুন, রাস্তায় ঘাটে, বাসে, ট্রামে। তো মানুষের জীবনে কষ্ট আছে, দেখুন সেটা রোগ ভোগ এখন যেভাবে বেড়েছে, হ্যাঁ, তো আমরা চাইবো যে আরও বেশি করে আমাদের দেশে বৈজ্ঞানিকরা জন্মগ্রহণ করুক, তারা রিসার্চ করুক, আরও ভালো ভালো ডাক্তার তৈরি হোক পশ্চিমবাংলার বুকে, আরও চাষবাস আরও ভালো করে, আরও বৈজ্ঞানিক পদ্ধতিতে যেন উর্বর করা যায় জমিকে, আমরা তো এইসব চাইবই। আর স্যাটিসফ্যাকশন সেদিনই আসবে যেদিন ভারতবর্ষের প্রতিটা মানুষের মুখে আমরা হাসি ফুটিয়ে দিতে পারবো। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের এমএলএ সায়ন্তিকা ব্যানার্জি, তারা নিরন্তর এই প্রচেষ্টাতেই লেগে আছেন। আশা করি ভগবান ওনাদের মনস্কামনা নিশ্চয়ই পুরো করবেন। আমরাও ওনাদের সহযোদ্ধা, ওনাদের নির্দেশ মেনেই আমরা কাজ করি। 1000-1200 লোককে কম্বল দেওয়া হলো, 50টার মতন সেলাই মেশিন দেওয়া হয়েছে।
রক্তদান বোধহয় 70 জনের বেশি তো বাসে ছিল বলে করতে পারিনি, কারণ নাকি আমাদের সমস্যা কি বলুন তো, আমাদের এখানে জায়গা খুব অভাব। অভিষেক বিয়ে বাড়িতে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, কিন্তু সকালবেলা যেহেতু সিট অ্যান্ড ড্র প্রতিযোগিতা ছিল আর কালকে আবার বিয়ে বাড়ি ভাড়া আছে, এই জন্য আমাদেরকে বিকেলবেলা করতে হয়েছে। আর এইখানে একটার বেশি দুটো বাস রাখার জায়গা নেই। তো যাই হোক, রক্তদানটা আমরা চাই যে আমরা মে জুন মাসেই রক্তদানটা বড় করে করি, কিন্তু যেহেতু এবারটা আমাদের কি হয়েছে, আমাদের ক্লাবের কুপনগুলো মানে রক্তের কার্ড শেষ হয়ে গেছিলো, এই জন্য এই সময় একটা ছোট করে রক্তদানও করিয়ে দিলাম, যাতে এই রক্তের কার্ডের অভাবটা আমরা অন্তত পুরো করতে পারি। মা সরস্বতীর কাছে চাইবো যেন প্রতিটা ঘরে মা প্রতিটা সন্তানকে সুবুদ্ধি দেয়, আর শিক্ষার যে মানুষের জীবনে কতটা প্রয়োজন এইটা যেন প্রতিটা বাচ্চা বুঝতে পারে আর তাদের মা বাবারাও বুঝতে পারে।
এটা তো আমরা প্রত্যেক বছরই করি। সরস্বতী পুজো বিগত 10-15 বছর ধরেই আমরা এই বিধান স্মৃতি সংঘ ক্লাবের এই পরিচালনায় আর এবং আমাদের এখানকার সভাপতি মিস্টার দা, উনি মেন উদ্যোক্তা উনি নিয়েছেন এবং আমরাও ওনাদের সাথেই আছি। আমরা অনেক বছর ধরে এর সাথে যুক্ত আছি এবং আজকে আমাদের কোঠারি ক্লাবের পক্ষ থেকে মানে ব্লাড ডোনেশন ক্যাম্পও হচ্ছে এবং আমাদের সামাজিক অনুষ্ঠান আজকে আমাদের হাজারটা মতন কম্বল শীতবস্ত্র বিতরণ হচ্ছে এবং আমাদের সকালে ড্রয়িং কম্পিটিশনও হয়েছিল এবং আগামী দিনেও আমাদের বিভিন্ন অনুষ্ঠান আছে, সামাজিক অনুষ্ঠান আছে। এর মাধ্যমেই এই আমরা সমাজের পাশে থাকার চেষ্টা করি। এই রকম উদ্যোগ আমরা প্রত্যেকবারই নিই। ভালো হবে আমরা যদি সমাজের পাশে এইভাবে সবসময় যদি থাকি। আর শুধু আমরা কেন, আমাদের প্রত্যেককে এগিয়ে আসা উচিত এই ধরনের কর্মসূচিতে।
ভীষণ আবেগী হয়ে গেছি, কারণ আমরা তো মানুষের জন্য কাজ করতেই এবং মানুষের জন্য কাজ করতে পারলে তারা উপকৃত হলে সবচেয়ে বেশি খুশি আমরা হব। এবং আমি ধন্যবাদ জানাবো রবীন্দ্রকে, সুমিত্রার দিকে সহ এখানে যতজনেরা ছেলে মেয়ের মতো ছায়াসঙ্গীর মতো থাকে সেই কর্মীগুলো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দরভাবে তারা অর্গানাইজ করেছে, ছোট ছোট ডিটেলস এবং স্পেশাল ফিল করাচ্ছে আমাকে, এত সেট আপ করেছে, ওখানে ফুল দিয়ে কি সুন্দর welcome লিখেছে। এই যে ছোট ছোট জিনিসগুলো কিন্তু ভীষণ ভালো লাগে আমার। তো সেই জন্যেই আমি বলি যে আবারও ধন্যবাদ তাকে। তার সুন্দর আর কি হবে মনে পড়ে, আমার তো মানুষের কাজ করতে আর এখন ভ্যালেন্টাইন ডে মনে করলে আর হবে না, এখন পিটুনি করবে ভ্যালেন্টাইন ডে মনে করলে। না, অবশ্যই ছোটবেলার স্মৃতি তো তুমি যে প্রশ্ন করলে তোমার কাছেও সরস্বতী পুজো মানে ছোটবেলার সেই সময়কার একটা আবেগ, বাঙালির ভ্যালেন্টাইন ডে। তাই আমারও নিশ্চয়ই সুন্দর সুন্দর স্মৃতি আছে, স্কুল অনুষ্ঠান করা, কুল খাওয়া, কুলের আচার খাওয়া, তো এই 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 এর নামই তো জীবন। হ্যাঁ, আসলে কি জানো তো, আমরা আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার দেখানো পথ, তো সেই জন্য তিনিও তো 8 থেকে 80 সবাইকার জন্য ভাবেন, তাই তো? ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে বয়স ছেলে মেয়ে সব।
তার দেখানো পথ যখন অনুসরণ করছি, তখন আমরাও চেষ্টা করব যে সব এজ গ্রুপকে কেটার করা, সবাইকার জন্য আমরা করতে পারবো, ছোটদের জন্য, কুচোকাচাদের জন্যও এবং বড়দের জন্য। তাহলে অবশ্যই ভালো লাগছে। আমি তো প্রথমেই বললাম যে জনপ্রতিনিধিদের দায়িত্ব এটা, এটা আমাদের, এটা আমরা, আমি মনে করি এটা আমরা আলাদা কিছু করছি না, এটা আমাদের করারই কথা। তারা যে তাদের দায়িত্ব, প্রত্যেকে আমার এখানে বরানগরে যতজন জনপ্রতিনিধি আছে প্রত্যেকে প্রচন্ড রেসপন্সিবল, তারা প্রচন্ড দায়িত্বশীল। এবং